যদি আগামীকাল ভোরে ভারতের ট্যাঙ্ক রোল করে ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তে, কি হবে? এই প্রশ্নটা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য এক গভীর সংকেত। মানচিত্রে বাংলাদেশ ছোট মনে হলেও ভূরাজনৈতিকভাবে এটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই অঞ্চলে কোনো উত্তেজনা শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তা সারা বিশ্বে আলোড়ন তোলে। সম্প্রতি ভারতের কিছু রাজনৈতিক মহলের দাবি উঠেছে, বাংলাদেশে অভিযান চালালে মাত্র 2 সপ্তাহের মধ্যে পুরো দেশকে কবজা করা সম্ভব। কিন্তু এই দাবির বাস্তবতা কতটা নির্ভরযোগ্য, নাকি এই পদক্ষেপ ভারতের জন্য হবে ইতিহাসের সবচেয়ে বড় ভুল? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য মণিপুর, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশ দীর্ঘদিন ধরে জাতিগত সংঘাত, বিচ্ছিন্নতাবাদ ও নিরাপত্তাহীনতায় জর্জরিত। বিশেষ করে মণিপুরে চলমান সহিংসতা এবং আসামে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর তৎপরতা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে চরমভাবে দুর্বল করেছে। যদি ভারত বাংলাদেশে সামরিক অভিযান চালায়, তবে এই বিদ্রোহী গোষ্ঠীগুলো সুযোগ নিয়ে ভারতীয় বাহিনীর ওপর পাল্টা হামলা চালাবে। ভারতের সেনাবাহিনী বাধ্য হবে দুই ফ্রন্টে যুদ্ধ করতে, একদিকে বাংলাদেশের বাহিনী ও জনগণের প্রতিরোধ, অন্যদিকে নিজের দেশের অভ্যন্তরীণ বিদ্রোহ। এই দ্বিমুখী যুদ্ধ ভারতের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হবে। এছাড়া ভারতের সবচেয়ে কৌশলগত ঝুঁকিপূর্ণ অঞ্চল হল শিলিগুড়ি করিডোর, যাকে বলা হয় চিকেন নেক। মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত রেখেছে। যদি কোনো সামরিক উত্তেজনার সময় বাংলাদেশের গেরিলা বা স্পেশাল ফোর্স এই করিডোরে আঘাত হানে বা রেল লাইন ধ্বংস করে, তাহলে ভারতের 7টি রাজ্য কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। খাবার, অস্ত্র, জ্বালানি বা চিকিৎসা কোনো কিছুই সরবরাহ করা সম্ভব হবে না। এমনকি এই বিচ্ছিন্নতা দীর্ঘ হলে ভারতের অভ্যন্তরে মানবিক সংকট তৈরি হবে এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো এই সুযোগ কাজে লাগিয়ে নিজেদের স্বাধীন রাষ্ট্র ঘোষণার পথ খুঁজে পাবে। ভারত যদি বাংলাদেশে অভিযান চালায়, তাহলে শুধু বাংলাদেশ বা অভ্যন্তরীণ বিদ্রোহী নয়, পাকিস্তানও নিশ্চুপ থাকবে না। বরং পাকিস্তান এই সুযোগে কাশ্মীর সীমান্তে উত্তেজনা সৃষ্টি করবে, সীমান্তে সেনা মোতায়েন বাড়াবে এবং ভারতের সামরিক মনোযোগ বিভক্ত করতে বাধ্য করবে। আন্তর্জাতিক কূটনীতিতেও পাকিস্তান সক্রিয় হয়ে উঠবে, ওআইসি এবং জাতিসংঘে ভারতের বিরুদ্ধে প্রচার চালাবে এবং বাংলাদেশের প্রতি সমর্থন আদায়ের চেষ্টা করবে। এই অবস্থায় চীনও ভারতের বিরুদ্ধে সীমান্তে সেনা মোতায়েন করে আরেকটি ফ্রন্ট খুলে দিতে পারে, যেখানে ভারতকে তিন দিকে যুদ্ধ করতে হতে পারে: বাংলাদেশ, পাকিস্তান এবং চীন। ভূরাজনৈতিক এই ত্রিফ্রন্ট যুদ্ধ ভারতের ইতিহাসে এক ভয়াবহ পরিণতির সূচনা করতে পারে। বাংলাদেশের জনগণ কখনোই আগ্রাসনের কাছে মাথা নত করবে না। 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধ বিশ্বকে দেখিয়েছে, বাংলাদেশের মানুষ প্রতিরোধ জানাতে জানে, দখলদারদের রুখে দাঁড়াতে জানে। যদি ভারত কোনো ধরনের সামরিক আগ্রাসনের চেষ্টা করে, তাহলে বাংলাদেশের মানুষ শহর থেকে গ্রাম পর্যন্ত প্রতিটি কোণায় প্রতিরোধ গড়ে তুলবে। গেরিলা কৌশল, দুর্গম পাহাড়, নদী, বন জঙ্গল সবই ব্যবহৃত হবে প্রতিরক্ষার জন্য। বাংলাদেশের সেনাবাহিনী আগের তুলনায় অনেক বেশি দক্ষ, আধুনিক ও প্রস্তুত। আমাদের তিন বাহিনী বর্তমানে প্রতিটি সম্ভাব্য হুমকির জন্য প্রশিক্ষিত ও প্রযুক্তি সজ্জিত। বাংলাদেশের ভূপ্রকৃতি ভারতীয় সেনাবাহিনীর জন্য চরম অসুবিধার কারণ হবে, বিশেষত বর্ষাকালে যখন রাস্তাঘাট জলাবদ্ধ হয়ে পড়ে আর নদীর স্রোত অপ্রতিরোধ্য হয়। আন্তর্জাতিকভাবে বাংলাদেশ এক বিশাল সমর্থন পেতে পারে। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো, বিশেষ করে সৌদি আরব, তুরস্ক ও ইরান, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে। ওআইসি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিবৃতি দিতে পারে, মুসলিম বিশ্বের সমর্থন জোগাড় করতে পারে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নও মানবিক বিপর্যয় রোধে ভারতের ওপর চাপ প্রয়োগ করতে বাধ্য হবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া, যারা ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখে, তারাও চাপে পড়ে যুদ্ধ থামানোর জন্য কূটনৈতিক উদ্যোগ নিতে বাধ্য হবে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ ভারতের এই আগ্রাসনের বিরোধিতা করতে পারে, কারণ তারা জানে ভারতের এই পদক্ষেপ গোটা অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করবে। আঞ্চলিক নিরাপত্তা ভেঙে পড়লে তাদের অভ্যন্তরীণ রাজনীতি ও অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। পুরো অঞ্চল জুড়ে শুরু হতে পারে ভারত বিরোধী বিক্ষোভ, বাণিজ্য সংকট ও মানবিক সহায়তা সংকট। অর্থনৈতিক দিক থেকেও ভারত চরম ক্ষতির সম্মুখীন হবে। যুদ্ধ মানেই হাজার হাজার কোটি রুপি ব্যয়, যা ভারতীয় অর্থনীতির উপর বিশাল চাপ সৃষ্টি করবে। বিদেশি বিনিয়োগ হ্রাস পাবে, স্টক মার্কেট ভেঙে পড়বে, রুপির মান কমে যাবে। যুদ্ধবিরোধী আন্দোলন ভারতের অভ্যন্তরে চাঙ্গা হয়ে উঠবে, বিশেষ করে যখন মৃত সেনাদের সংখ্যা বাড়বে এবং মিডিয়াতে যুদ্ধের বিভীষিকা তুলে ধরা হবে। সবকিছু মিলিয়ে বলা যায়, বাংলাদেশে সামরিক অভিযান চালালে যেমন বাংলাদেশের বিশাল ক্ষতি হবে, তেমনি ভারতের জন্য এটি হবে অন্যতম আত্মঘাতী সিদ্ধান্ত। এটা শুধু একটি যুদ্ধ নয়, বরং একটি দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক দুর্যোগের সূচনা। ভারত একসঙ্গে তিন ফ্রন্টে যুদ্ধ করতে বাধ্য হবে: বাংলাদেশ, পাকিস্তান এবং নিজ দেশের বিদ্রোহ। আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় উঠবে, অর্থনৈতিক মুখ থুবড়ে পড়বে, আর দক্ষিণ এশিয়ায় ঢুকে পড়বে এক অন্ধকারময় অনিশ্চয়তার দিক। এই বাস্তবতায় আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ কোনো সমাধান নয়, বরং শান্তিপূর্ণ সহাবস্থান, আঞ্চলিক সহযোগিতা ও পারস্পরিক শ্রদ্ধাই এই অঞ্চলের উন্নয়নের একমাত্র পথ।